প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে আপনারা যারা দেখতেছেন, এখন আমি আছি হেমায়েতপুর সাভার ওভারব্রিজে। তো দেখতে পারছেন আজ আকাশের অবস্থা খুবই ভালো, কোনো মেঘ নেই এবং যানবাহন ঠিকই চলাচল করতেছে। আপনি এটা নিয়ে হাঁটার সমস্যা হয় না? অনেক সমস্যা হয় না? তো দর্শক দেখতে পাচ্ছেন একটা মহিলা, তার পায়ের কী অবস্থাটা, সে হেমায়েতপুর ওভার ব্রিজে লোকের সাহায্যে সে চলাচল করে। এই সে লোক, তার কোনো পাটা এমনই অবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন তার পাটাকে ভালো করে। এই হলো আজকে সাভার হেমায়েতপুরের অবস্থা। আকাশের অবস্থা খুবই ভালো এবং গাড়ি ঠিকমতো চলাচল করছে, যানবাহন কোনো সমস্যা নেই, জ্যামজট নাই বললেই চলে, জ্যামজটটা নেই বললেই চলে। গুলিস্তান ধামরাইজের বাসগুলা। আর প্রায় দুই মিনিট একটা ভিডিও নিচ্ছি, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের জেএম টিভির সঙ্গে থাকুন। সাংবাদিক Jalal, ধন্যবাদ সবাই।